আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ফাহিমা ব্যাগ কালেকশনে ইস্টার্ন মল্লিকায়।
আজকে কিন্তু আমাদের একদম নিউজ নাম্বার হলো 17। স্কুল ব্যাগের জন্য হিউজ পরিমাণ বাচ্চাদের কালেকশন চলে আসছে। অনেক আপুরা চাচ্ছিলেন যে ভাই স্কুল ব্যাগগুলো কবে আসবে। আপনারা এখন আমাদের কিন্তু ট্রাভেল ব্যাগ, স্কুল ব্যাগগুলো চলে আসছে।
আচ্ছা আচ্ছা, চলে এসছে।
এটা হলো আপনার ফ্যাশনের ব্যাগ, সবগুলা সোল্ড আউট, দুই পিসই পাবেন। এটা কিন্তু ছোট বড় করা অনেক সুন্দর একটা ইয়া দিছে সিস্টেম। আর এটা এরকম থাকবে, বাইরের প্রোডাক্ট, প্রাইস থাকবে 1000 টাকা। এটি জুলাই দাও 1000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। আর আগের একটা ব্যাগ দেখা, এটা আমার লাস্ট একটা ব্যাগে লাস্ট আসছিল, দোকানে রাখার সাথে সাথে বিক্রি হয়ে গেছে। এটা কিন্তু লাকেজ সিস্টেম দিছে, আপনি চাইলে এভাবে লাকেজে রেখেও ইউজ করতে পারবেন।
আচ্ছা, লাগেজ ক্যারি করতে পারবেন, পকেটও আছে,
হ্যাঁ, আবার এখানেও একটা পকেট চেম্বার দিছে, অরিজিনাল, এটা একদম 100% অরিজিনাল আপনার প্যারাশুট কাপড়ের। আর এটার সিস্টেমটা হ্যাঁ অনেক প্রিটি একটা ব্যাগ, এটা বড় সাইজের একদম প্রিমিয়াম।
ইম্পোর্টেড একদম।
আর এটার সাথে বড় একটা ইয়াও পাবেন এবং প্রাইসটা দিব একদম রিজনেবল প্রাইস। এগুলা কিন্তু 2800 3000 নিচে পাবেন না। Dusty bag, shopping bag same পাবেন। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
ওকে, প্রাইস থাকবে 1500 টাকা।
অরিজিনাল একটা ব্যাগ, 15টা প্রিন্ট আছিল এটা, এই যে মাত্র 1500, একদম অরিজিনাল 100% অথেন্টিক প্রোডাক্ট।
এই দেখেন,
এগুলা 10-15 বছর ইউজ করেন। ট্রাভেলিং এর জন্য যারা এখন কক্সবাজার বা বাসায় যাইতে চাইতেছেন নিয়ে নিতে পারবেন, যেহেতু এখন আপনার উইন্টার সিজন চলে আসছে।
ট্রাভেলের সিজন, হ্যাঁ উইন্টার সিজন।
প্রাইস থাকবে 1500 টাকা। আমাদের হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, আপনারা যারা আসতে যাচ্ছেন আসতে পারবেন। আর এটাও দেখা দিই, এটাও কিন্তু শর্ট ট্রাভেল ব্যাগ, একদম প্রিমিয়াম। এগুলা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটা সাইজ বড় আর ছোট না, কোয়ালিটির দিক দিয়ে আপনারা বিবেচনা করবেন যে কোয়ালিটি কীরকম। একদম বড় সাইজ না, ডাস্টি ব্যাগ সব কিছু পাবেন, লং বেল পাবেন। আপনার চাইলে এটা সাইড ক্যারিও করতে পারবেন। একটা ব্যাগ চেম্বার অপশন পাবেন বেশি, 6টা কালার পাবেন ইনশাল্লাহ, 6টা কালার অনেক সুন্দর। এগুলা 10 বছর ইউজ করেন কিচ্ছু হবে না। এই যে দেখেন এখানেও চেম্বার করা আছে, আমি দেখাই দিচ্ছি। এখানে পাবেন মানে 6টা কালার। আমি এভাবে রাখার জন্য হয়তো বুঝাইতে পারতেছি না একসাথে।
যারা সলিড কালারের মধ্যে চান, ঠিক আছে,
হ্যাঁ, যে একদম প্রিমিয়াম। এগুলো 100% যদি আপনি বালতিতে ভিজিয়েও রাখেন তারপরেও কিন্তু ময়লা হইলে ওয়াশ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন।
ওয়াশিং মেশিনে ভিজিয়ে ওয়াশ করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ট্রলির সাথে ক্যারি করার জন্য 1500 টাকা ছিল দাম।
অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস 1500 টাকা। হ্যাঁ, অনেক প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। এগুলা প্রাইস থাকবে 1100 টাকা। আপনার দেখবেন অরিজিনাল গুলা দেখলেই বুঝতে পারবেন, ফিল করতে পারবেন। হাতে নিয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে আপনার টাকা দিয়ে দিবেন। এবং যারা দোকানে আসবেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, 1100 টাকা।
দেখেন প্রোডাক্টটা দেখলেই বোঝা যায়
আপনার এটা ফ্রন্ট সাইডটা দেখেন, এগুলো নিউ শিপমেন্টের। এই ব্যাগ যারা এখন 1100 টাকা নিতেছেন, কয়দিন পরে 1400 টাকা নিতে হবে, কারণ একটা সিজন থাকে স্কুল ব্যাগের।
সিজন থাকে।
আমি দেখাই দিতেছি, এগুলা কিন্তু অরিজিনাল 1500 টাকা। এই ব্যাগ আজকে 7টা 9টা বিক্রি করছি এগুলার মাঝে, অনেক সুন্দর। এই যে দেখেন এগুলা কত প্রেটি, এখানে সব ইয়া দেওয়া থাকবে 1500 টাকা। যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন। এই যে একদম ইউনিক টাইপের, এটা এখানে দেখলে ফিল করতে পারবেন কত প্রিমিয়াম।
ভিতরে পমপম দেয়া আছে, ডল দেয়া আছে, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
আলাদা অরিজিনাল সবকিছু আলাদা আলাদা অপশন পাবেন।
আচ্ছা,
এখানে কিন্তু আপনি মানি বোতল, একটা ওয়াটার বোতল আপনি ইউজ করতে পারবেন।
ওয়াটার বটল, ছাতা রাখতে পারবে সাইড দিয়ে।
হ্যাঁ, এটা সাইজও যে কোনো পারপাস ইউজ করতে পারবে।
মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু সুন্দর না?
এটা দুই পিসই পাইছি, একটা বিক্রি হয়ে গেছে অলরেডি, আরেক পিস আছে, 1500 টাকা।
ঠিক আছে,
কিছু চাচ্ছেন এই ব্যাগগুলো নিয়ে নেবেন, এই কালারটা অনেক সুন্দর।
কি সুন্দর পার্পেল, দেখেছেন?
আলহামদুলিল্লাহ আজকে স্কুল ব্যাগ অনেকগুলা বিক্রি হয়েছে আপুদের দুয়াই। এই যে দেখেন অনেক প্রেটি একটা ব্যাগ, এগুলা 5 ইয়ার কিচ্ছু হবে না, এগুলো আপনি বছর বছর কিনতে হবে এরকম সিস্টেম নাই। প্রাইস থাকবে মাত্র 1500 করে, যার লাগবে নিয়ে নেবেন। এগুলা কিন্তু অরিজিনাল 100% অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল 1500 টাকা। আমাদের চায়না থেকে ইনপুট হয়, একদম প্রিমিয়াম। এগুলা দেখলেই ফিল করতে পারবেন যে কত প্রেটি। 1500 টাকা। এই যে 1500 টাকার গুলা দেখানো শেষ, এখানে নিলে বুঝতে পারবেন, রানার জিপারটা নিলে কাপড়টা যখন হাতে নিবেন তখন বুঝতে পারবেন যে কত কোয়ালিটি। এই যে দেখেন কি লেদার ইউজ করা হয়েছে বা কি কাপড় ইউজ করা হয়েছে তখন বুঝতে পারবেন। কই রাখছো একটা ধামাকা থাকে ইনশাল্লাহ। 1100 টাকা, এগুলা 1700 টাকার নিচে বিক্রি হয় না, 1100 টাকা। আমাদের লোকাল কোনো প্রোডাক্ট নাই, আপনারা জানেন, আমাদের অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন 1100 টাকা। এই যে মাত্র 1100 টাকা, অনেক সুন্দর, একদম দেখার মতন একটা প্রোডাক্ট, মাত্র 11।
প্রিমিয়াম কোয়ালিটির।
কোয়ালিটি নিয়ে কোনো ডাউট নাই ফাইমা ব্যাগ কালেকশনে। আপনারা যে কোনো পারপাসে যার যে সাইজটা লাগবে নিয়ে নেবেন, কেজি থেকে ইউজ করতে পারবেন। এই যে কেজি এই টাইপের ব্যাগগুলো বেশি চলে, এই জন্য আমি এই টাইপের ব্যাগগুলো বেশি স্টক করছি, একদম প্রিমিয়াম।
জ্যামিতি দেওয়া আছে।
আপনার জ্যামিতি বক্স রাখার জন্য এটা আলাদা একটা অপশন করে দিছে, পেন্সিল বক্স।
পেন্সিল বক্স,
পরিমাণ এই ব্যাগগুলো সোল্ড আউট ছিল, এই জন্য আনা আর কি। এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
সুপারম্যান গুলোর ফিগার দেয়া আছে, দেখেছেন?
এই যে 1100 টাকা প্রাইস সেমই রাখবো।
আচ্ছা, এটা আবার ফ্রোজেনের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন এখানে ইয়া দেওয়া থাকবে, হ্যাঁ অনেক সুন্দর।
এটা আবার একটু বড়, 2 এর বাচ্চারা, 3-র বাচ্চারা নিতে পারবে, 4 এর বাচ্চারা।
কেজি থেকে আপনি 4 পর্যন্ত ইউজ করতে পারবে। এই যে দেখেন এখন যেহেতু আপনার অরিজিনাল ব্যাগটা নিলে কি আপনার বুটটা উঠবে না, এগুলা অনেকটা লোকালটা যেটা, এটা কিন্তু একটু স্কিচ পড়লেই আপনি ওয়াশ করলে দেখা যায় যে আর ভালো লাগবে না।
এই যে দেখেন।
আর এইগুলো 100% ওয়াশ করতে পারবেন, অরিজিনাল একটা ব্যাগ। প্রিন্টগুলা দেখেন, এক একটা প্রিন্ট এক এক ধরনের সুন্দর।
আর বাচ্চাদেরকে ভালো জিনিস দিতে হয়, কারণ ওরা তো আপনার হচ্ছে ইউজ করে র্যান্ডমলি, ঠিক আছে, যত্ন করে ইউজ করতে পারে না।
হ্যাঁ 1100 টাকা। এখন বাবুদের অনেক অনেক বই থাকে, দেখা যায় যে ও হিসাব করে ভালোটা নেওয়াই ভালো। এই যে অরিজিনাল যে দেখেন, এটার জন্য কত আপুরা কারাকারি করছিলেন।
না, ভালোটা নেয় ভালো। জি,
এই যে আরেকটা আছে, ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে দিবেন, হিউজ পরিমাণ স্কুল ব্যাগ আছে, নিয়ে নেবেন 1100 করে।
যার যেটা লাগবে নিয়ে নিবেন।
এই যে দেখেন প্রিন্টটা অনেক একদম আনকমন প্রিন্ট, এগুলা হাতে পেলে বুঝতে পারবেন যে কত প্রিমিয়াম।
প্রাইস থাকবে অনলি 1100 টাকা।
আর এগুলো আপনার কলেজ ব্যাগ, যারা সাইড ক্যারি করার জন্য চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1000 করে, অনলি 1000 টাকা। এই ব্যাগ 1000 কেউ দিবে না, তারপরে আমি দিয়ে দিলাম। এই যে ব্যাক সাইডে এটা জিপার চেম্বার, মাত্র 1000 টাকা। এই যে দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জটাও সারা বাংলাদেশ ফ্রি পাবেন। টাকা মাত্র 1000 টাকা অরিজিনাল।
প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
আপনারা চাইলে দুই পিসও নিতে পারবেন না, এরকম অবস্থা। মাত্র 1000 করে। হলো এই যে কাপড়ের একটা ব্যাগ বাকি ছিল, একটা দেখাই দিই, মাত্র 1500 টাকা অরিজিনাল একটা কাপড়ের ব্যাগ, প্রাইস 1500 টাকা। একটা প্রোডাক্ট দেখাই, এটা অরিজিনাল অথেন্টিক একটা leather quality, high quality leather, এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন।
1500 টাকা।
খুব ব্র্যান্ডেড 2 in 1, এটার সাথে কিন্তু একটা ওয়ালেট পাবেন, অরিজিনাল বেকু বারকোড স্ক্যানার করতে পারবেন।
ওকে,
প্রাইস থাকবে 1700 টাকা। বড় সাইজের একদম leather quality, high top leather quality, price থাকবে মাত্র 1500।
colour
অনেক সুন্দর, যার যে কালারটা লাগবে নিয়ে নিতে পারবেন। এটা হলো আপনার একটু গ্রিন টাইপের কালার, 2 in 1 অরিজিনাল একটা ব্যাগ, 1700 টাকা।
2 in 1, ঠিক আছে, অরিজিনাল ব্যাককো ব্র্যান্ডের।
কাফির আরেকটা কালার, মাস্টার কালার, এই যে আমি আচ্ছা এটা আমি লাস্টেরটা বেল খুলে দেখাচ্ছি।
বেলটা খুলে দেখান পুরাটা।
মাস্টার কালার অরিজিনাল একটা, আর একদম প্রিমিয়াম।
এই যে দেখেন, বেলটা ডাবল করেও রাখতে পারবেন।
এখানে হ্যাঁ সিঙ্গেল করেও রাখতে পারবেন এবং ভিতরে একটা ওয়ালেটও পাবেন।
জি,
প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা, ঠিক আছে।
কালার একদম ডিপ খাকি যেটা, ওইটা পাবেন।
এই যে দেখেন,
অরিজিনাল সাফি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, 2500 টাকা।
এগুলো রাফ ইউজের জন্য ভালো হয়।
চাইছিলেন যে ভাই এটা বড় সাইজটা আনেন, এই যে স্টকে আসছে, চাইলে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে 2000 টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, আর সাইজও সুন্দর, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। আর কালারগুলা অনেক সুন্দর কালার চলে আসছে, চারটা কালার।
দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার,
এই যে একটা beige colour, off white colour, আর একটা ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার তো সবার ফেভারিট কালার, এটা নিয়ে কোনো ডাউট থাকে না। অরিজিনালটা পাবেন ফ্রেডি ব্র্যান্ডের, প্রাইস 2000 টাকা। 3 পিস আজকে গুডাউন থেকে আসছে, যার লাগবে নিয়ে নিতে পারবেন। এখানে দুইটা ম্যাগনেট, একটা ম্যাগনেট নষ্ট হলে আরেকটা ইউজ করতে পারবেন। এই যে চেম্বার, এখানে একটা মিডলে একটা চেম্বার, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। এখানেও রিপিট করা আছে অরিজিনাল একটা ব্যাগ, এই যে প্রাইস থাকবে 1000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন।
YSL এর লোগো দেয়া আছে,
এই যে আরেকটা কালার, এই কালারটার জন্য অনেকেই মারামারি করছিলেন, ভাইয়া আবার চলে আসছে, যার লাগবে নিয়ে নিতে পারবেন 1000 টাকা। এটা বেকু ব্র্যান্ডের, এটার দাম থাকবে মাত্র 1600, 2500 টাকা ছিল। অনেক পেটি, এটা leather quality, high leather quality. এই যে দেখেন একটা চেম্বার, 3 চেম্বার, সব কিছু অরিজিনাল, ডাস্টি ব্যাগ সব পাবেন। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। লিটার, এটা প্রাইস থাকবে 1300 টাকা। চেম্বার অপশনও ভালো পাবেন, সুন্দর অনেক ব্যাগটা প্রাইস থাকবে 1300 টাকা। যারা যারা আজকে দোকানে স্ক্রিনশট দিয়ে ব্যাগ নিয়ে আসছিলেন সবাইকে thank you, যেহেতু আমাদের সিস্টেমটা অনেক ভালো। ব্যাগগুলো আমি একটু শর্টভাবে দেখাই দিই, আপুরা যারা একটু কাপড়ের প্রিমিয়ামের ভিতরে, আমাদের কিন্তু এটার অনেক রিভিউ আছে আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের আপুর এখান থেকে নেওয়া সবসময় ভিডিওগুলো 100% অরিজিনাল।
একদমই অরিজিনাল অথেন্টিক
এখানে ব্যাক সাইডে আপনার একটা জিপার পাবেন, এগুলো রানারগুলো দেখলেই ফিল করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র
প্রোডাক্টের। আপনার হচ্ছে ফিলটা দেখলেই বুঝবেন, এটার ফিনিশিং দেখলেই বুঝবেন অরিজিনাল কিনা।
1100 টাকা। আবার এখানেও কিন্তু একটা ওয়াটার বোতল ইউজ করতে পারবেন, অনেক প্রেটি, 1100 টাকা, 4 চেম্বার।
হ্যাঁ ঠিক আছে,
এই যে দেখেন এটাও আরেকটা মডেল আমি দেখাই দিব, এই যে এটা রিপিট করা থাকবে, প্রাইস রাখবো সেমই 1100 টাকা।
সুন্দর ব্র্যান্ডিং করা আছে।
আপনারা যখন স্ক্রিনশট দিবেন ভাইয়াকে বলে দিলেই হবে, তাহলে আমি ওভাবেই ইয়া করতে পারবো।
বুঝে যাবে।
1100 টাকা বাংলার বুকে কেউ দিবেন 1100 টাকা।
কি সুন্দর কালার,
পুরা এই অরিজিনাল ব্যাগ আপনারা পাচ্ছেন মাত্র 1100 টাকা ফাইমা ব্যাগ কালেকশন থেকে, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে। এই যে মাত্র 1100 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। এই যে এই মডেলটা ভিন্ন, এটা একটা মডেল, এই মডেলটা একদম নতুন আসছে। প্রাইস থাকবে 1100 টাকা, সেম প্রাইজে রাখবো ইনশাল্লাহ, মাত্র 1100 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন, অনেক মন মতন ইউজ করতে। এই যে একটু বড় সাইজের, এটাও 1100 টাকা রাখবো। এই যে দেখেন, এটা ফিরুজা কালার।
কি সুন্দর কালার দেখেছেন?
এগুলা আপনারা যতদিন পর্যন্ত ইউজ না করে মন মতন ততদিন পর্যন্ত এগুলা কিচ্ছু হবে না। মাত্র 1110 পারবেন।
এগুলোর ব্যাপারটা কি ফেলে দিতে হবে, যার মন চাচ্ছে না ইউজ করতে।
হ্যাঁ, এরকম টাইপের ব্যাগ মাত্র 1100 টাকা।
হ্যাঁ, আসলে এরকম ব্যাগ 1100 টাকা।
এটা ম্যাজেন্টা কালার, একটু জাম টাইপের কালার।
পার্পেল, পার্পেল, হ্যাঁ পার্পেল, জাম পার্পেল।
আর এই যে এটার জন্য অনেক আপুরা ইয়া করছিলেন, এই যে দেখেন মাত্র 1100 টাকা।
এই দেখেন, হ্যান্ডি ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
হ্যান্ডিও নিতে পারবেন, আবার এখানে এটা আছে, এটাও করতে পারবেন।
শোল্ডারও নিতে পারবেন,
1100 টাকা। এটা দুইটা কালারই পাইছি, যার লাগবে নিয়ে নিতে পারবেন 1100 করে। ওয়াটার বোতল।
ঠিক আছে।
আর এটা প্রাইস থাকবে 1000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন।
মাশাআল্লাহ, এটা অনেক প্রিটি, ঠিক আছে।
অনেক সুন্দর একটা ব্যাগ, এটাও আপনার 1000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন।
1000 টাকা, এটাও 1000 টাকা মধ্যে পেয়ে যাচ্ছেন।
1000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, যার লাগবে অরিজিনাল একটা ব্যাগ।
ব্যাকো ব্র্যান্ডের।
এগুলা 5 ইয়ার্স ইউজ করতে পারবেন, একদম নিউ শিপমেন্টের, মাত্র 1700 টাকা। এই যে আরেকটা কালার, এটা ব্ল্যাকের সাথে আপনার গ্রিন কন্ট্রাস্ট করা।
কালারগুলো দেখিয়ে দেই, কন্ট্রাস্ট করা আছে।
এই যে দেখেন মাত্র 1700 টাকা। অনেক। এটা হলো মিস আলিটার, এটা প্রাইস থাকবে 1300 টাকা। 3 চেম্বার সবকিছু পাবেন ইনশাল্লাহ। এখানে রিপিট পাবেন, এগুলা রিপিটও থাকে। এই যে মাত্র 1300 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। এটাও 1300 টাকা। এটি কালারটা আজকে আসছে, সবগুলা কালার সোল্ড আউট ছিল। যার লাগবে 1300 টাকা। একটা কালার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। ব্ল্যাকের একটা সুন্দর কালার, প্রাইস 1300 টাকা। এটা নতুন আসছে, কিসরুসি হলো কিসবিলা ব্র্যান্ডের আরেকটা ব্র্যান্ড করতেছি নতুন।
আচ্ছা, কিস রোজি,
একদম এগুলা হাই কোয়ালিটির আপনার লেদার দিয়ে তৈরি করা। এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। ইনারটা আমি দেখা দিব। এগুলা কিন্তু আপনার কাপড়টা যে কাপড় ইউজ করা হয়েছে একদম অরিজিনাল একটা কাপড়।
মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম লুক এটার।
এগুলা লেদার কোয়ালিটিও হাই হোক, 1800 টাকা।
কিস রোজি, ঠিক আছে, 1800 টাকায় পাচ্ছেন,
এই যে একটা এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। কিসরুসির ওর একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1800 মতন ইউজ করতে পারবেন। অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে, এটাও বেকু ব্র্যান্ডের, 1800 দিয়ে দিলাম। টাকা ছিল আজকের জন্য 1800, একদম প্রিমিয়াম। এগুলো হাতে পাইলে ফিল করে। এই যে আরেকটা কালার, মাত্র 1800 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে। প্রাইস থাকবে 1700 টাকা। এগুলা দেখেন ফ্রন্ট সাইডটা কত সুন্দর, এখানে ব্র্যান্ডের একদম সিল সবকিছু পাবেন, ওর সাথে থাকে এভাবেই সব ডকুমেন্ট পাবেন।
ঠিক আছে।
প্রাইস থাকবে 1700 টাকা। এগুলা ফিল করতে পারবেন আর রিবন করা থাকবে। প্রাইস থাকবে 1700 টাকা। এর একটা ব্যাগ, অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন। এটা সফট মেটেরিয়াল, এগুলো প্রিমিয়াম।
এমিলি লরেনের মধ্যে, ঠিক আছে,
হ্যাঁ, অরিজিনাল একটা ব্যাগ, সব ডকুমেন্ট সিমিলার পাবেন। প্রাইস 1700 টাকা।
ঠিক আছে।
প্রাইসটা থাকবে 2700 টাকা। আপুরা আসলে ভিডিওটা মেবি ভুল করে বলাইছি, প্রাইস থাকবে 2700 গুলা।
2700 টাকা।
যারা ইমেল ইউজ করেন জানেন যে কীরকম দামে থাকে, তারাই বুঝতে পারবেন। যারা অরিজিনাল ব্যাগ ইউজ করেন প্রাইস 2700 টাকা।
তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনারা চলে আসবেন। হ্যাঁ, বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।